হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমাদের Android কোর্সে আপনাদের স্বাগতম। এই সেকশনে আমাদের ইন্ট্রোডাকশন টু Android Studio, এখানে আমাদের এই মডিউলটাতে কি কি থাকবে সেটা সম্পর্কে আমরা একটু ওভারভিউ জেনে নিব এই ভিডিওটাতে। তো প্রথমেই আমরা যদি দেখি, আমাদের এই সেকশনে থাকবে installing Android Studio with S D K. তো প্রথমে আমরা কিভাবে Android Studio install করে নিতে হবে স্ট্যান্ডার্ড ডেভেলপমেন্ট কিট সহ সেটা দেখে নিব। পরবর্তী ভিডিওতে আমরা আমাদের অ্যান্ড্রয়েড এমুলেটর কনফিগার করে নেব, যেটাতে আমাদের অ্যাপ রান করতে পারবো। এবং সর্বশেষ আমাদের যে ভিডিওটা থাকবে সেখানে আমরা আমাদের প্রথম অ্যাপ তৈরি করব এবং সেটা রান করব। এবং আমাদের যে ফিজিক্যাল ডিভাইসগুলো রয়েছে সেখানে আমাদের অ্যাপ কিভাবে রান করতে হবে সেটা অ্যাকচুয়ালি আমরা পরবর্তীতে আমরা রিসোর্স শেয়ার করে দেব, কারণ প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে, অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে আর কি এই কনফিগারেশনটা ভিন্ন। আমরা চেষ্টা করব আর কি একটা ব্রিফ ওভারভিউ দেওয়া দেওয়ার জন্য কিভাবে আর কি ফিজিক্যাল ডিভাইসে আমার অ্যাপটা রান করতে হয়। তো এই এই থাকবে আমাদের সেকশনে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।